আসসালামু আলাইকুম, আমি কুয়েত থেকে বলতেছি। এটা হচ্ছে happy news, Kuwait happy news. Happy নিউজের সামনে থেকে এখন ম্যাডামের নামাই দিই চলে যাচ্ছি বাসাতে। আর এটা হচ্ছে হ্যাপি নিউজের দুগার, এটা দুয়ার রাউন্ড বোর্ড বলে, এ জিরো পয়েন্ট। আর এটা হচ্ছে নতুন ওভার ব্রিজ করছে, এটা নতুন গাড়ি you turning নেওয়ার জন্য নতুন ওভার ব্রিজ ওভার ব্রিজ করছে। হ্যাপি নিউজ এটা বিশাল বড় এরিয়া, আপনি এখান থেকে এক করে নয়ও আপনার, আমার তো আইডিয়া করতে পারতেছি না, কিন্তু দেখা গেছে যে এক এক দু এক রাউন্ড বোর্ড থেকে অন্য রাউন্ড বোর্ডে যাইতে সময় লাগে পাঁচ মিনিট লাগে, এরকম দূরত্ব। এই আমি যেরকম এখন নিয়ম নর্মালি গাড়ি চালাই আর কি। আর এটা আন্ডারগ্রাউন্ডে পার্কিং আছে। আমি এখন মেন রোডে উঠিয়ে দিছি, এটা হচ্ছে জারা রোড, মেন রোডে উঠিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে জারা রোড। এটা সামনে আইকে আছে, এরিয়া কিন্তু বিশাল বড়। এটা হচ্ছে আইকে সাইনবোর্ড দেখা যার, আইকে একটা বড় কোম্পানি মার্কেট। এটা হচ্ছে বিশাল বড় এরিয়া।
এখন দুপুরে তিনটা বাজের সময়, রোদের আলোর কারণে গোলা গোলা দেখা যাচ্ছে। বাকি আর একটা জায়গা আছে, এটা এটা রিগ্গি বলে, রিগ্গি মন্তাগা, এটা গ্রামের নাম হচ্ছে রিগ্গি। আর এটা পাশে আর দিয়া আছে, আর দিয়া সানাইয়া, আর দিয়া সানাইয়াটা হচ্ছে এই সাইডে, ওই প্রচুর গাড়ি দেওয়া আছে, এটা হচ্ছে আর দিয়া সানাইয়া। ভিডিও ভিডিওটা এখানে শেষ করে দিব। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিবেন। এটা হচ্ছে সানাইয়া আর দিয়া।